নির্বাচনের আগে পৃথক দুই জায়গায় দুই ব্যাগ ও এক বালতি ভর্তি বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ডোমকলে আগামী শতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে নির্বাচন আর তার আগেই মুর্শিদাবাদের ডোমকল থানার খিদিরপাড়া তীরের ক্ষেত থেকে দু ব্যাগ ভর্তি বোমা উদ্ধারের পাশাপাশি রায়পুর শ্মশান সংলগ্ন এলাকা থেকে এক বালতি ভর্তি বোমা উদ্ধার করে ডোমকল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় তল্লাশি চালিয়ে বোমা উদ্ধার করে পুলিশ কোন রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতেই ঘটনাস্থলে পাহারা দিচ্ছে পুলিশ ইতিমধ্যেই বম স্কোয়াডের কর্মীদের খবর দেওয়া হয়েছে বমগুলি নিষ্ক্রিয় করার জন্যই এত পরিমাণে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা নির্বাচনের আগে কে বা কারা এত পরিমাণে বোমা মজুদ করে রেখেছিল তার তদন্তে ডোমকল থানার পুলিশ এ তো সকালবেলায় আমাকে একজন ফোন করলো যে পাড়ার খবর শুনেছি আমি বললাম না তো কি হয়েছে তো বললো বোম পাওয়া গেছে তো কোথায় রে তো আক্তারের বাড়ির ওখানে তো ঠিক আছে দেখতে আসছি দেখতে আসলাম আসার পরে শুনছি যে এখানে দু এখানে এক ব্যাগ রাখা আছে তারপরে আর একটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে আমি ওটা দেখিনি একটা ব্যাগ দেখলাম এই পুলিশ আছে হ্যাঁ পুলিশ আছে কারার রেখেছে বলে মনে হচ্ছে এটা তো এখন শাসক দল টিএমসি টিএমসি রেখে গেছে